স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো ইস্টার্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার নিয়ে। ওকে, তো বন্ধুরা, ইস্টার্ন ব্যাংকে আপনারা যদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনারা এক মাসের জন্য মুনাফা পাবেন 2%, 3 মাসের জন্য মুনাফা পাবেন 6.35%, 6 মাসের জন্য মুনাফা পাবেন 6.50%, এক বছরের জন্যও পাবেন 6.50%, 2 বছরের জন্য 7.25% এবং 3 বছরের জন্য 7.25%।
বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ইস্টার্ন ব্যাংকে 3 মাস মেয়াদি ফিক্সড ডিপোজিটের মুনাফার হার কিভাবে আপনারা ক্যালকুলেশন করবেন সেই পদ্ধতিটি দেখাবো। আমি এখানটা থেকে হচ্ছে শুধুমাত্র একটি দেখাচ্ছি, 3 মাসেরটা। আমি যে পদ্ধতি দেখাবো এই পদ্ধতিতে আপনারা হচ্ছে অন্যান্য যে মেয়াদি এফডিআর রয়েছে সেগুলির মুনাফাও ক্যালকুলেশন করতে পারবেন। ওকে, তো বন্ধুরা, 3 মাস মেয়াদি এফডিআর এর মুনাফার হার ক্যালকুলেশন করার জন্য অ্যাট ফার্স্টে আমাদেরকে যেতে হবে আমাদের ক্যালকুলেটরে। ক্যালকুলেটরে এসে আমাদেরকে অ্যাট ফার্স্টে টাইপ করতে হবে 1 লক্ষ। তো 1 লক্ষ বসানোর পর আমাদেরকে এটিকে গুণ দিতে হবে আমাদের মুনাফার হার দিয়ে। তো আমাদের 3 মাস মেয়াদি এফডিআর এর মুনাফার হার হচ্ছে 6.35%। ওকে, তো আমি হচ্ছে এখানটাতে 6.35% বসাচ্ছি, কারণ হচ্ছে এই 6.35% হচ্ছে 3 মাস মেয়াদি এফডিআর এর মুনাফার হার। তো আপনি যদি 6 মাসের জন্য করেন তাহলে 6 মাস মেয়াদির যে মুনাফার হার রয়েছে 6.50% সেটি দিয়ে গুণ দিবেন। অর্থাৎ আপনি যেই মেয়াদকালের জন্য এই এফডিআরটি করবেন সেই মেয়াদকালের মুনাফার হার দিয়ে আপনাকে গুণ দিতে হবে। গুণ দিলে বন্ধুরা আমাদের এখানটাতে রেজাল্ট আসতেছে 6,350 টাকা। তো এই 6,350 টাকা হচ্ছে আমাদের 1 লক্ষ টাকার এক বছর বা 12 মাসের মুনাফা। তো আমরা কিন্তু এই এফডিআর 3 মাস মেয়াদি যে এফডিআরটি রয়েছে এটির মুনাফা কিন্তু আমরা পাবো 3 মাস পর পর, আমরা কিন্তু 12 মাস বা এক বছর পর পর পাবো না। এজন্য আমাদেরকে কি করতে হবে, এই 6,350কে আমাদের হচ্ছে 3 মাসে কনভার্ট করতে হবে। তো 3 মাসে কনভার্ট করার জন্য আমাদেরকে কি করতে হবে, এটিকে অ্যাট ফার্স্টে 12 দিয়ে ভাগ দিতে হবে। 12 দিয়ে ভাগ দিলে আমরা হচ্ছে 1 লক্ষ টাকার প্রতি মাসের বা প্রতি এক মাস অন্তর অন্তর কত টাকা মুনাফা পাবো সেটি বেরিয়ে আসবে। তো আপনারা দেখেন এখানটাতে আমাদের রেজাল্ট এসেছে 529 টাকা। তো আমাদের হচ্ছে এই 3 মাস মেয়াদি এফডিআর এর প্রতি 1 লক্ষ টাকায় আমরা প্রতি মাসে মুনাফা পাবো 529 টাকা। এখন এই 529কে আমাদেরকে কি করতে হবে, গুণ দিতে হবে 3 মাস দিয়ে। তাহলে আমরা 3 মাস পর পর কত টাকা মুনাফা পাবো প্রতি 1 লক্ষ টাকায় সেটি বেরিয়ে আসবে। তো আমাদের রেজাল্ট এসেছে 1587 টাকা 50 পয়সা। তো এই ১,৫৮৭ টাকা ৫০ পয়সাকে এখন আপনারা কি করবেন, আপনি যদি ৫ লক্ষ টাকার এই ৩ মাসের জন্য ইস্টার্ন ব্যাংকের এফডিআর করেন তাহলে এই ১,৫৮৭কে আপনি ৫ দিয়ে গুণ দিবেন। আপনি যদি ৭ লক্ষ টাকার করেন তাহলে আপনি এটিকে ৭ দিয়ে গুণ দিবেন, তাহলে আপনার এক্স্যাক্ট অ্যামাউন্টের মুনাফা কত আসবে সেটি কিন্তু বেরিয়ে আসবে। ওকে, তো আপনার এই মুনাফার টাকা থেকে কিন্তু সরকারি ট্যাক্স কর্তন করবে। ১,৫৮৭ টাকা ৫০ পয়সা থেকে হচ্ছে 10% ট্যাক্স কাটবে যদি আপনি আপনার এই এফডিআরটি করার সময় আপনার টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট জমা দেন। তো ১৫৮৭ টাকা থেকে যদি 10% আমরা কর্তন করি বা মাইনাস করি তাহলে আমাদের রেজাল্ট আসতেছে ১,৪২৮ টাকা ৭৫ পয়সা। এখন আপনি যদি কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা থেকে ১৫% সরকারি ট্যাক্স কর্তন করবে। তো ১৫৮৭ টাকা ৫০ পয়সা থেকে যদি ১৫% সরকারি ট্যাক্স কাটে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন ১৩৪৯ টাকা। তো এভাবে বন্ধুরা আপনারা কিন্তু খুব সহজেই ইস্টার্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার বের করতে পারবেন।
তো বন্ধুরা, এত সময় আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়েছি আপনারা কিভাবে ইস্টার্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার নিজেরাই ক্যালকুলেশন করে বের করবেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আপনারা হচ্ছে কোন মেয়াদকালের জন্য প্রতি লাখে কত টাকা মুনাফা পাবেন। তো আপনি যদি এক মাস মেয়াদকালের জন্য ইস্টার্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে মুনাফা পাবেন 2% হারে। তো এই 2% হারে প্রতি লাখে প্রতি এক মাস পর পর আপনি হচ্ছে মুনাফা পাবেন 167 টাকা। তো 167 টাকা আপনি হচ্ছে মুনাফা পাবেন প্রতি 1 লক্ষ টাকায়। এখন আপনি যদি মনে করেন 2 লক্ষ বা 3 লক্ষ টাকার এই ইস্টার্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিট করবেন তাহলে আপনি কি করবেন, এই 167কে আপনি যদি 2 লক্ষ টাকার করেন তাহলে 2 দিয়ে গুণ করবেন, 3 লক্ষ টাকার করলে 3 দিয়ে গুণ করবেন, 10 লক্ষ টাকার করলে 10 দিয়ে গুণ করবেন। অর্থাৎ আপনি যেই অ্যামাউন্টের এই ফিক্সড ডিপোজিট করবেন সেই অ্যামাউন্ট দিয়ে 167কে গুণ দিবেন, তাহলে আপনার এক্স্যাক্ট যে মুনাফার অ্যামাউন্ট সেটি কিন্তু বেরিয়ে আসবে। বন্ধুরা, আপনাদের মুনাফা থেকে কিন্তু সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি এই ফিক্সড ডিপোজিট স্কিমটি করার সময় আপনার টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে কিন্তু 10% সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আপনার মুনাফা যদি হয় 167 টাকা, তাহলে 167 টাকা থেকে যদি 10% সরকারি ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 150 টাকা। আর আপনি যদি এই স্কিমটি করার সময় কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে কিন্তু 15% সরকারি ট্যাক্স কর্তন করা হবে। অর্থাৎ আপনি ট্যাক্সের ডকুমেন্ট জমা না দিলে আপনার মুনাফা থেকে 5%
বেশি ট্যাক্স কর্তন করবে। তো 167 টাকা থেকে যদি 15% সরকারি ট্যাক্স কর্তন করে, তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে হাতে পাবেন 128 টাকা। আপনি যদি 3 মাস মেয়াদকালের জন্য ইস্টার্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিট করেন, তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে মুনাফা পাবেন 6.35% হারে। তো এই হারে প্রতি লাখে প্রতি 3 মাস পর পর আপনি হচ্ছে মুনাফা পাবেন 1588 টাকা। 1588 টাকা থেকে যদি 10% সরকারি ট্যাক্স কর্তন করে, তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 1429 টাকা। যদি 15% সরকারি ট্যাক্স কর্তন করে, তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে হাতে পাবেন 1214 টাকা। 6 মাসের জন্য ইস্টার্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিট করলে আপনি মুনাফা পাবেন 6.50% হারে। তো এই হারে প্রতি 1 লক্ষ টাকায় প্রতি 6 মাস পর পর আপনি মুনাফা পাবেন 3250 টাকা। 3250 টাকা থেকে যদি 10% সরকারি ট্যাক্স কর্তন করে, তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 2925 টাকা। যদি আপনার মুনাফা থেকে 15% সরকারি ট্যাক্স কর্তন করে, তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 2486 টাকা। তো এভাবে বন্ধুরা আপনারা হচ্ছে সর্বোচ্চ 1 বছর, 2 বছর এবং 3 বছরের জন্য ইস্টার্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিট করতে পারবেন। কোন ক্ষেত্রে আপনারা কত টাকা মুনাফা পাবেন সেগুলি আমি এখানটাতে বিস্তারিত দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এখন বন্ধুরা আমি আপনাদের সাথে ইস্টার্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব। ডিপোজিট অ্যামাউন্টের উপর নির্ভর করে আপনারা কিন্তু ঋণ সুবিধা নিতে পারবেন। তারপর হচ্ছে আপনারা সর্বনিম্ন 50,000 টাকার ইস্টার্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম করতে পারবেন এবং সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকার এই স্কিম করতে পারবেন। তারপর হচ্ছে আপনার স্কিমের মেয়াদ শেষ হয়ে গেলে আপনি যদি টাকা উত্তোলন না করেন, তাহলে সেক্ষেত্রে আপনার যেই মেয়াদের স্কিমটি করা ছিল সেই মেয়াদেই কিন্তু এটি অটো রিনিউয়াল হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা এই যে ফিক্সড ডিপোজিট স্কিম এটি কিন্তু ব্যক্তি বা প্রতিষ্ঠান যে কোনো নামেই খুলতে পারবেন। ইস্টার্ন ব্যাংকে ফিক্সড ডিপোজিট স্কিম করতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে? নমিনির 1 কপি ছবি লাগবে এবং অ্যাকাউন্ট হোল্ডারের 2 কপি ছবি লাগবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডারের জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট অথবা চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি লাগবে। এছাড়াও নমিনির জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট অথবা চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি লাগবে। এছাড়াও আপনার ইউটিলিটি বিলের ফটোকপি লাগবে। তো এই ছিল বন্ধুরা ইস্টার্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম সম্পর্কিত বিস্তারিত তথ্য। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।